বিসমিল্লাহ রহমান রহিম মৌলানা উসমান গনি সালেহী। ঢাকার ড্যামরার দারুন নাজাদ মাদ্রাসার একজন শিক্ষক তাকে আমি ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার বলবো নাকি অন্য কিছু বলবো এটি আমি একটু পরে হয়তো বা ডিসাইড করতে পারব কারণ আমি আপনাদের সামনে মৌলানা উসমান গনি সালেহির একটি বক্তব্য পেশ করব যেখানে তিনি অত্যন্ত আপত্তিকর ভাষায় কিছু কথা বলেছেন ঈদ এ মিলাদ নবী বিষয়ে এই বক্তব্যটার ক্ষেত্রে আমি আগে একটি প্রশ্ন আপনাদের সামনে পেশ করে রাখি মামলা উসমানগনি ফালিহি তিনি কি চরম মিথ্যুক নাকি চরম মূর্খ এই প্রশ্নটির উত্তর আমরা জানবো আমার আলোচনায় যদিও আমার এই কথাটি শুনে অনেকের মনে হবে যে ফরাদি সাহেব অত্যন্ত কঠোর ভাষায় কথা বলেছেন কিন্তু সালেহি সাহেবের এই দুই তিন বছরের কিছু বক্তব্য আপনি যদি শোনেন তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে এই লোকটা চরম মূর্খ এবং চরম পর্যায়ের একটা উগ্র ব্যক্তি এবং চরম পর্যায়ের একজন মৃত্যুকে বটে তার একটি বক্তব্য আমরা শুরুতে শুনে নিই রঈদে মিলাদুল প্রমাণ করার জন্যে তিনি যে বক্তব্য দিয়েছেন অধ্যত্ততার সাথে এবং চরম পর্যায়ের উগ্রতার সাথে আমরা সেই বক্তব্যটি আগে শরীফ থেকে দুইটা হাদিসের দলিল দিব ঈদ এ মিলাদুন আমার নিজস্ব কোনো বক্তব্য নয় কোনো পীরের কথা নয় কোনো বুজুর্গের কথা নয় দুইজন মুস্তাহিদ ইমামের বক্তব্য দিব এই কিতাব থেকে যারা ঈদ এ নবীর দলিল দিয়েছে এমন কোনো মায়ের সন্তান নাই এমন কোনো বাপের বেটা জন্ম হয় নাই এই দুইজন ব্যক্তির দলিলকে খণ্ডন করতে পারে ঠিক আমি এখনো চ্যালেঞ্জ দিলাম যতদিন আছে ততদিন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি দুইটা দলিল আমি দেই নাই কোন মসজিদের ইমাম দেন নাই এই দলিল দলিল দুইটা দিয়েছেন কোন মসজিদের ইমাম নয় মুজু ইমাম যাদের লক্ষ্য হাদিস মুখস্থ ছিল এমন পণ্ডিত বুখারি শরীফের ব্যাখ্যা লিখেছেন ফতুহুল বাড়ি আলার সারেখে সেহিহিল বুখারি এই কিতাবের ব্যাখ্যা লিখেছেন ইমাম ইবনু হাজার আসকালানি আটশো বাহান্ন হিজির আলেম আজ থেকে সাতশো বছর আগের লেখা কি দলিল দিলেন দলিল দিলেন যে আল্লাহর নবী সাল্লাম বুখার শরীফের হাদিস চার হাজার আটশো এক নম্বর হাদিস আল্লাহ নবী মদিনা শরীফে গেলেন কোন জায়গায় মদিনা শরীফে গিয়ে দেখলেন ইহুদিরা রোজা পালন করতেছে কি রোজা জিজ্ঞেস করলেন লেমা তাসুমুন হাদাল ইয়াউম এই দিনে কেন রোজা পালন করো তোরা বললো এই দিনে আমরা জন্য রোজা পালন করি কারণ এই দিনে এই দিনে আল্লাহ আমাদের নবী মুসা আলী ইসলামকে ইহুদিদের নবীর নাম কি মুসা আলি ইসলামকে এবং তার কম অনুসারে যারা তাদেরকে ফেরাউনের জুলুম থেকে কথা বলেন নব্ব ফেরাউন বিদায় হল না ফেরাউনের জুলুম থেকে ফেরাউনের জুলুম অত্যাচার থেকে আল্লাহ আমাদেরকে এই দিনে মুক্তি দান করেছেন বললো আচ্ছা এই দিনে মুক্তি দান করেছিলেন কার কবল দেবে ফেরা ওল কবল দেবো তো এই দিনটাকে স্মরণ করে আমরা কি রাখি বলেন শুধু তাই নয় ইয়ে হ্যা দ্য ইয়ং ই এই দিনটাকে তারা ঈদের দিনও বানাইতে কি দিন বানাইতে হতো এবং নিজের পরিবার পরিজনদেরকে স্ত্রীদেরকে গহনা তো অর্নামেন্টস আল্লাহ নবী বলেন শোনো নাহনু আহ্পু আউলা বে মুসামিম কুম তোমাদের চেয়ে আমি রসুল্লাহ মুসা নবীর সাথে সম্পর্ক বেশি ভালো অধিক হব্দার কারণ নবীরা আমরা ভাই ভাই বলেন নবীর আমরা কি মুসানবী তালিম উল্লাহ আমি হলাম হাবিবুল্লাহ আল্লাহ যদি আমারে হায়াতে বাসায় রাখে তাহলে আগামী বছর নয় তারিখ আর দশ তারিখ তোমরা রাখো একদিন আমি রসুল যদি বেঁচে থাকি আমি রোজা রাখবো কয়দিন আল্লাহ যদি আমার হায়াতে বাসায় রাখে এখন এই হাদিসটা হাফেজ ইমাম ইবনু হাজার আসলানি রহমতুল্লাহ আলাই তিনি হাদিস এনে বলেছেন আল আজবি বাতুল মারদিয়া এই কিতাবের এই কিতাবের এগারোশো সতেরো এগারোশো আঠারো দুইটা পৃষ্ঠায় আল্লাহ আকবর বলেন আর লাহাক মাদ এই পিষ্টায়ানে তিনি প্রমাণ করে দিয়েছেন লাহাকড়ে তিনি প্রমাণ করছেন কি প্রমাণ করছেন তিনি বলছেন ফায়ুস্তা ফাদু মিনহু ফেন শুকরে জিল্লাহ আলামা মান্নবিহী ইয়ামিন ওয়াইয়ানিন মিনস্তায় মে মাতিন আউ দা ফেন এক তিনি বলছেন যদি কোন নির্দিষ্ট তিনি আল্লাহ তাআলা কোনো নিয়মক প্রদান করেন কিংবা মুসিবত উঠিয়ে নেওয়ার মাধ্যমে অনুগ্রহ করেন তখন সেই বিষয়ে আল্লাহ তালার সুক্রিয়া জ্ঞাপন করা যাবে এবং প্রতি বছর ঠিক এই দিনে অনুরূপভাবে সুক্রিয়া আদায় করা যাবে আর আল্লাহ তালার সুক্রিয়া আদায় হয় বিভিন্ন এবাদতের মাধ্যমে যেমন সেজদা রোজা পবিত্র কোরআনের তালাবাত ইত্যাদি আর রবিউল আউ্বালের সেই দিনে নবীজ ইসলামের আগমনের নিয়ামতের চেয়ে উত্তম নিয়ামত আর কি হতে পারে আল্লাহ বলেন যে আল্লাহ তালা তোমাদেরকে নিয়ামত দান করেছিলেন কোন নিয়ামত যে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন এটা একটা নিয়ামত বলো তোমরা যদি এই নিয়ামতে প্রতি বছর আমরা আশুরা রোজা রাখি না অনুষ্ঠান করি না আল্লামা ইবনু হাজার আসকালানি বলেন বলো তো নবীর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে

যে تصاح কবরের কি খবর কবরের আমি তো বললেন কাটা কাফের আবু লাহা তাবতি আদা আবি লাহাব ওয়া আপনি তো محسن যে কবর কেমন ব্যবহার করছে আপনার সাথে একটু বলেন তো বলল হি হিবাতিন কবর আমার খবর করে দিয়েছি কবর আমার দুই দিক থেকে চাপ দিয়ে কবর আমার খবর করে দিয়েছি ক্বালা লাহু মাদা লাকিতা তবে একটা খুশির সংবাদ প্রত্যেক সপ্তাহের সংবাদ আমার কবরের আজাব হালকা করা হয় এক আঙ্গুলে দুধ পাই আর এক আঙ্গুলে আমি মধু পাই এটা আমি খাই কে আমার দিলটা একটু ভালো লাগে আমার কবর আজাবটা হালকা হয় আল্লাহ আকবার বলেন এই হাদিসটাকে কেন্দ্র করে আল্লামা জালাল উদ্দিন সৈয়তি ওনার লেখা কিতাব এখানে আছে আল হাবিউল আমি মিশরের সেই বই মেলা থেকে এই বইটা কেনা হয়েছে এটা লেখছেন আল্লামা সৈয়তি যিনি 75 বার নবীর জাগ্রত অবস্থায় দেখেছে মাওলানা সালেহি সাহেবের যে বক্তব্য আপনারা শুনলেন এই বক্তব্যের মাঝে মাওলানা সালেহি তার নিজের অজ্ঞতা মূর্খতার সাথে সাথে তিনি যে একটা চরম পর্যায়ের মিথ্যুক তিনি সেটিও প্রমাণ করে দিয়েছেন আমি তার মিথ্যাচারের কয়েকটি পয়েন্ট তুলে ধরছি নাম্বার এক তিনি দুইজন মুজতাহিদের বক্তব্য দেওয়ার দাবি করেছিলেন অথচ যেই দুইজন ব্যক্তির নাম তিনি বলে দলিল দিয়েছেন সেই দুইজনের কেউই মুজতাহিদ নয় বরং তারা মোকাল্লিক ছিলেন যেমন তিনি হজরত ইবনে হাজার আলী রহমতুল্লাহ আলী এর নাম বলেছেন তাকে মুজতাহিদ পরিচয় দিয়েছেন অথচ তিনি মুজতাহিদ ছিলেন না তিনি ইমাম শাহ ফেকঈ রহমতুল্লাহ আলী এর মোকাল্লিদ ছিলেন দ্বিতীয় তিনি আরেকজনের নাম বলেছেন তিনি হলেন জালালিনইদিউর রহমতুল্লাহি আলী তিনি তাকেও একজন মুস্তাহিদ পরিচয় দিয়েছেন অথচ জালালুদ্দিন সুইদুর রহমতুল্লাহ আলী ইমাম শাহ ফে আলী এর মোকাল্লিদ ছিলেন তাহলে মোকাল্লিদকে মুজতাহিদ পরিচয় দেওয়া এটি সরাসরি মিথ্যা এবং ধোকাছাড়া আর কি হতে পারে দুই নাম্বার তিনি দাবি করেছেন কোনো মায়ের সন্তান কোনো বাবার সন্তান এই দুইজনের ঈদ এ মিলাদুল সংক্রান্ত দলিলের জবাব দিতে পারবে না তো মজার জিনিস হচ্ছে ঈদ মিলাদুল নবী এর বিষয়ে জালদিন এবং আফকানি আসকানি রহমতুল্লাহিয়ারাই থেকে কোনো বক্তব্য নেই ঈদ এ মিলাদুলনী যাকে বলে এই বিষয়ে কোনো বক্তব্য নেই সুতরাং প্রমাণ করার প্রয়োজনই পড়ে না তো এরকম মিথ্যা একটি দৃঢ়তার সাথে বললেই সেটি প্রতিষ্ঠিত হয়ে যায় না তিন নম্বর মিথ্যা সালেহি সাহেব এইভাবে বুহারি শরীফ হাতে নিয়ে নিজে যে বক্তব্যটা দিলেন যে বুহারী শরীফের মধ্যে আসছে লিমাতাসুম হাদ অথচ এমন শব্দ বুহাদিতে বর্ণিত হয়নি বহাদিতে বর্ণিত মদিনার ইহুদিদের আশুরার দিন রোজা রাখতে দেখে নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম যে কথাটি বলেছেন সেটি হচ্ছে মা হাদা বা এটা কি এটা কেন রাখো এই টাইপের শব্দ আসছে কোন শব্দ আসেনি তাহলে সালেহী সাহেব নিজের পক্ষ থেকে আরবি বানিয়ে এটাকে নবীর কথা বলে উদ্ধৃতি দেওয়া এটি কি কোনোভাবেই আমার দায়িতা বরং এটি সুস্পষ্ট মিথ্যাচার নাম্বার চার সালেহি সাহেব বললেন বহারিতে বর্ণিত হাদিসের শব্দ আসছে যে যে অথচ বোহারিতে এরকম কোন শব্দ হাদিসে উদ্ধৃত হয়নি বোহারি রবাহতে দুই হাজার পাঁচ যেখানে হাসুরার আলোচনা এসেছে সেখানে আসছে কানা ইয়ৌ মা হাসুরা তার দুহুল এই শব্দ আসছে সেখানে তা হিন্দু মা আলিদান এই শব্দ তো নেই। তাহলে এভাবে হাদিসের শব্দ পরিবর্তনের অধিকার তাকে কে দিয়েছে বোহারীতে যে শব্দ নেই সেটিকে বোহারি বলে চালানো তাও বোহারি হাতে নেই এটি সুস্পষ্ট মিথ্যাচার নাম্বার পাঁচ বহারিতে না আছে যে নিজের পরিবার পরিজনকে স্ত্রীদেরকে গহনা পড়াইতো এবং অর্নামেন্টস পড়াইত ইহুদিরা এরকম বিবরণ নাকি বোহারিতে আসছে তিনি হাতে বোহারিনী এই কথাগুলো বলেছেন অথচ এমন কোনো কথাই বোহারিতে বর্ণিত হাদিসে নেই এটা সম্পূর্ণ সালেহির বানানো একটি জলজন্ত মিথ্যা কথা নবীর হাদিসের নামে কিতাব এবং মিথ্যাচার কোন মুসলমান এর জন্য মানায় না মিথ্যাচার নাম্বার ছয় সালেহি সাহেব বোহারি হাতিনি বোহারির হাদিস বলে উদ্ধৃত করলেন যে নবীজি সাল্লাম বললেন যে নাহনু আহাকু ও আহারিতে এমন শব্দ নেই বহারির দুই হাজার চার নম্বর হাদিস যেটি সেখানে শব্দ হচ্ছে ফা আনা আহাকু তাহলে যেখানে আনা শব্দকে নাহনু বলে পাল্টে দেওয়া ও আউলা শব্দ নিজের পক্ষ থেকে জুড়ে দেওয়া যেটা নবী বলেন নেই যেটি বহারিতে নেই এইভাবে নিজের পক্ষ থেকে শব্দ জুড়ে দেওয়া এবং শব্দ পাল্টে দিয়ে বহারি হাতে নিয়ে বুহারির কথা বলে উদ্ধৃত করা এটি সম্পূর্ণ মিথ্যা এবং ধোকা সাতিহির দাবি অনুপাতে বোহারির হাদিসে আছে যে আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায় রাখে আগামী বছর নয় তারিখ আর দশ তারিখ তোমরা রাখো একদিন আমি রসুল যদি বেঁচে থাকি তাহলে রোজা রাখবো কয়দিন দুই দিন নবীর নামে বুহারির হাতে নিয়ে এই কথাগুলো সালি শাহ বললেন অথচ বোখারিতে এটি নেই সম্পূর্ণভাবে তিনি বোখারি নামে মিথ্যাচার করেছেন কারণ বুহারিতে নয় ও দশ দুই দিন রোজা রাখার কোন কথাই নেই শুধুমাত্র আশুর দিন রোজা রাখার কথা বোখারিতে বর্ণিত হয়েছে নয় বা দশ রোজা রাখার কথা অন্যান্য হাদিসের কিতাব যেমন মুস্তাদে আহমদ শ আরো অন্যান্য গ্রন্থে এসেছে কিন্তু বোখারিতে তো নেই তো বোখারি হাতে নিয়ে তিনি বোখারির নামে এমন মিথ্যা কেন বললেন যে হাতে বোখারি তিনি যেন ওই হাদিসটাই শোনাচ্ছেন তাহলে এমন বোহারির নামে মিথ্যা বলা এটি চূড়ান্ত পর্যায়ের এটি স্পর্ধা ছাড়ার কিছু না মিথ্যা নাম্বার আট ইব্রাহিম আসলানি রহমতুল্লাহ নবীর জন্মদিবসকে একটি বরণে আমতের দিন বলেছেন এতে কারো কোনো আপত্তি নেই আমাদের কোনো আপত্তি নেই আমার হা বলি নসিনী কদিম সাল্লা সাল্লাম যেদিন জন্ম নিয়েছেন এটি সবচেয়ে বরণে আমত প্রাপ্তির দিন এতে কোনো সন্দেহ নেই কিন্তু আপত্তি হচ্ছে ঈদ এ মিলাদুল নিয়ে ওই দিন ঈদ এ মিলাদুল নবী যশ্নে ঈদ এ করা এই নিয়ে হচ্ছে আপত্তি বা এই দিনটাকে ঈদ বলা নিয়ে আপত্তি তো এটা নিয়ে হচ্ছে মূল মতভেদ তো হাজার আসকাল আলী রহমতুল্লাহ আলী তো এই বিষয়ে কোনো কথাই বলেননি ঈদ বিষয় কিন্তু ঈদ এ মিলাদুল নবীর প্রমাণ দিতে হাজার আসক আলী রহমতুল্লাহ আলী এর প্রসঙ্গ টেনে আনা যেখানে তিনি ঈদ মিলাদুল নবী বিষয়ে কোনো আলোচনা করেননি এটি সুস্পষ্টভাবে আরেকটি ধোকা জান সুর রহমতুল্লাহ আলী এর আলহাবিল ফতোয়া যেটি আমাদের কাছে আছে আলহাবিল আল ফতোয়ার এক নম্বর খন্ডের দুইশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা ইব্রাহাজার আসকালী রহমতুল্লাহ আলীকে প্রশ্ন করা হয়েছিল যে মৌলিদুল নবী সাল্লাহ ইসলাম সম্পর্কে নবীর জন্মদিবস সম্পর্কে তখন তিনি আজাবা তিনি জবাব দিয়েছেন বিমা নসহু যার এবারত হলো এই আসলু আমালিল মৌলিদি বেদাতুল তিনি পরিষ্কার শব্দ বলেছেন যে এই যে জন্মদিবসের যে কাজ কর্ম যে উদযাপন পদ্ধতি এটি সম্পূর্ণ বেদাত লমতানকুল আন আহাদিম মিলাল সালাফি সালিহি মিলাল করুন সালাসাতি। শ্রেষ্ঠ তিন যুগের সালাফে সালেহীন কারু থেকে এটি নয় তো এখানে প্রসঙ্গ যেখানে তিনি আল্লাহ বলেছেন এবং এটি প্রমাণিত নয় বলেছেন সেই প্রসঙ্গটা নাই যেখানে তিনি ঈদ মিলাদবীর কোনো কথাই বলেননি সেটাকে হাজার আজকালের নামে বলা জালানুদ্দিন সৈতির নামে বলা এটি পরিষ্কার মিথ্যা এবং ধোকা এবং প্রতারণা ছাড়া কি হতে পারে নয় নম্বর মিথ্যা সালহী সাহেবের একদিকে তিনি দাবি করছেন ঈদ করার অপর দিক থেকে তিনি দলিল দিচ্ছেন রোজা রাখার তিনি কি জানেন না যে রোজার দিন ঈদ হয় না আর ঈদের দিন রোজা রাখা নিষেধ তাহলে তারা ঈদ মানবে নাকি রোজা মানবে রোজা মানলে ঈদ থাকে না ঈদ হলে রোজা থাকে না তাহলে নবীর নির্দেশ রোজা রাখা রাখা কি বাদ দিয়ে তারা ঈদ উদযাপনের কথা বলেন এটিকে বিচারিতা নয় এবং এটা এক প্রকার মিথ্যা এবং ধোকা যে দাবি করছেন ঈদের আর দলিল দিচ্ছেন রোজা আবার উম্মত কি বুঝাচ্ছেন যে আমরা ঈদ মিল্লাদ নবীর খুব মজবুত দলিল পেশ করতেছি এটা সম্পূর্ণভাবে ধোকা এবং মিথ্যা দশ নম্বর মিথ্যা সালঈ সাহ দাবি করলেন যে সোয়াইবা রদিওল্লাহ আনহা তিনি নাকি এই কথাগুলো বলেছেন যেটি স্বপ্ন বিষয়ক আবুল আহবের স্বপ্ন বিষয়ক অথচ সোয়াইবা রদিউল্লা আনহা এমন কোন কথা বলেছেন মর্মে বোহারিতে আসেনি তাহলে বোহারির নামে এটা উদ্ধৃত করা সম্পূর্ণভাবে মিথ্যা তিনি হাতে বোহারি নি এমন মিথ্যা বলেছেন এগারো নম্বর মিথ্যা সালি হিসাবে তিনি দাবি করেছেন যে বোহারিতে নাকি আসছে আব্বাস আনু স্বপ্ন দেখেছেন আবুল হাব কে এরপরে তিনি প্রশ্ন করেছেন অথচ আব্বাস অরদিউল্লাহ স্বপ্ন দেখেছেন এবং কোন কথা বোহারিতে আসেনি বরং বোহারিতে আসছে আবুল হাবের কোন একটা আত্মীয় স্বপ্ন দেখেছে সুতরাং যেখানে আব্বাস রদিউ এর কথা স্পেসিফিকভাবে নির্ধারিত ভাবে আসে নাই বরং আবুল হহাবের কোন আত্মীয়র কথা আসছে সেখানে আব্বাস রদিউন এর কথা উল্লেখ করা বোহারির নামে এটি সম্পূর্ণ মিথ্যা এবং ধোকা বারো নম্বর মিথ্যা সালি সাহেব বুখারির উদ্ধৃতিতে আবুল আহাবের কথা বলে উল্লেখ করলেন যে আবুল আব বলল প্রত্যেক সপ্তাহের সোমবার আমার কবরের আজাব হালকা করা হয় এক আঙ্গুলে আমি ধুত পাই আরেক আঙ্গুলে আমি মধু পাই এটা আমি খাই খেয়ে আমার দেলটা একটু ভালো লাগে আমার কবরের আজাবটা হালকা হয় প্রতি সোমবারে আজাব হালকা হওয়া আঙুল দিয়ে দুধ ও মধু আসার কোনো কথাই বোহারিতে বর্ণিত হয়নি সালি সাহেবের বারোটি মিথ্যা এবং ধোঁকা আমি আপনাদের সামনে পেশ করলাম যে কথাগুলো ইমাম বোহারি রহমতুল্লাহরে তার সহিুল বোহারিতে আরেননি এরকম কথাগুলো বোহারির নামে বোহারির হাদিসের নামে বোহারি হাদি নিয়ে তিনি মিথ্যা কথা বলেছেন এবং হাজার আজকারী এবং ইমাম জালালুদ্দিন সৈদুলি যে কথাগুলো বলেননি তাদের নামেও তিনি ঈদ মিলাদবীন এই বেদাত প্রমাণের জন্য তিনি চালিয়ে দিলেন অথচ এই সম্পূর্ণ মিথ্যা এবং ধোকা এবার কয়েকটি মূর্খতা দেখাই সালেহি সাহেবের তিনি এত বড় ডক্টর নাকি একটা মাদ্রাসার শিক্ষক নাম করা ইবনাজ আল আসকালি রহমতুল্লাহ তিনি যে ব্যাখ্যা গ্রন্থটি লিখেছেন বহারি শরীফের সেটার নাম তিনি বলেছেন ফথুল বাড়ি আলা শরহি সহিউল বহারি অথচ এটার নাম হলো ফথুল বাড়ি বিশরহি সহিউল বহারি তিনি দাবি করেছেন আটশো বান্ন হিজড়ির আলেম হলেন ইবনাজ আল আফকালানি অথচ আটশো বান্ন হিজড়িতে ইবনাজ আল মারা গেছেন তো এটাকে আটশো বান্ন হিজড়িতে যেখানে মারা গেছেন তাকে সেই মানে সময়ের আলেম বলা এটা তো আরও আগের আলেম ছিলেন এটাও তার জন্য একটা অজ্ঞতার পরিচয় আমি বলে মনে করি নাম হচ্ছে সাহাবিয়ার সুয়াইবাহ আর তিনি বারবার বলতেছিলেন সুয়াইবিয়া এটি তার অজ্ঞতার অংশ আবু লাহাব যে এবার আসছে লে লাহাব লে লাহাব সেখানে তিনি পড়তেছিলেন লে আবুলাহা এটাও তার একটা অজ্ঞতার অংশ বিশাল করে হেই বাতিন বিশাল হেই বাতিম শব্দের তর্জমা তিনি করেছেন যে কবর আমার খবর করে দিয়ে দিয়েছে দুই দিক থেকে চাপ দিয়ে কবর আমার খবর করে দিয়েছে তিনি তর্জমায় বললেন এটা আবুল আহবের কথা অথচ এটি আবুল আহাবের কথা নয় বরং এটি যিনি স্বপ্ন দেখেছিলেন আবুল আহাবের যে আত্মীয় তিনি সেটা বলেছেন যে তার অবস্থা খুব খারাপ ছিল আমি স্বপ্ন দেখেছি তাহলে যে কথা হচ্ছে আবুল আহাবের আত্মীয় যে স্বপ্ন দেখছিল তার এটাকে আবুল আহাবের কথা বলে চালিয়ে দিয়েছেন সালে হিসেবে এগুলো তার মূর্খতা এবং অজ্ঞতার অংশ শেষ করছি মরান ওসমান গনি সালেহি যেভাবে দেখি বোহারির দুটি হাদিস দিয়ে তিনি ঈদ নবী প্রমাণের হুঙ্কার দিলেন আদতে তা ফাঁকা বলি ছাড়া কিছু নয় তিনি আসলে কিছুই প্রমাণ করতে পারেননি আর আসুর আর রোজা দিয়ে ঈদ প্রমাণ করা এটি হাস্যকর ছাড়া আর কি হতে পারে রোজার দিন ঈদ হয় না আর ঈদের দিন রোজা হয় না সুতরাং ঈদের প্রমাণ দিতে রোজা প্রমাণ করা এটি হাস্যকর ছাড়া আর কি হতে পারে দ্বিতীয় যে দলিতি দিয়ে তিনি ঈদে নবী প্রমাণের ব্যর্থ চেষ্টা করেছেন এটি আরো হাস্যকর যিনি তিনি দলিল দিয়েছেন বোহারির রেওয়ায়ত রেওয়ায়তোয়া থেকে বর্ণিত সাহাবি থেকে বর্ণিত কিন্তু এটি কোনো রসুলি করিম সল্ল ইসালাম থেকে বর্ণিত হাদিস নয় এবং নবীজির কোন কথাও নয় এটি আবুল আহব একটি নিকৃষ্ট কাফের একজন আত্মীয় সেই আত্মীয়টা মুসলমান ছিল না কাফের ছিল সেটা হাদিসে নেই আর কাফের থাকাটাই স্বাভাবিক ওই সময় যেহেতু প্রায় সবাই কাফের ছিল অল্প কিছু মানুষ মুসলমান ছিলেন দাওয়াতের কাজ শুরু করেছেন প্রথম প্রথম একজন কাফের স্বপ্ন দেখেছে আচ্ছা একজন মুসলমান যদি স্বপ্ন দেখে সেটাই তো না একমাত্র নবীর স্বপ্ন সরি হতে তাহলে একজন কাফের স্বপ্ন দেখছে যে আবুল নাকি মারা যাবার পরে তার এই আঙুল থেকে কিছুটা পানি বের হয় সেটা দিয়ে সে প্রশান্তি লাভ করে নবীর হাদিস নয় আল্লাহ বলেন নাই নবী বলেননি হাদিসে বর্ণিত নয় এবং এটি কোনো রেবায়াত নয় বরং একটি স্বপ্ন তাও একটি কাফের স্বপ্ন কাফের ছিল না মুসলমান ছিল কিছু জানা নেই তাহলে একজন মুসলমানের স্বপ্ন যেখানে দলিল না তিনি আবুল আহাবের এক কাফের আত্মীয় এর দলিল আবুল আহাবের এক কাফের আত্মীয়ের স্বপ্নকে দলিল বানা এই বেদাতকে চালু করতেছেন এটি হাস্যকর ছাড়া আর কি হতে পারে বলে আর মজার বিষয় হলো সালিহি সাহেব নিজেই দলিল দিয়েছেন কোরআন কারিমের সুরাহ আয়াতি যে আল্লাহ বলেছেন যে আবুল আহাবের নিজে যা আবুল আহাব নিজে এবং তার দুই হাত ধ্বংস যেখানে কোরআন আল্লাহ বলতেছেন আবুল আহবের হাত ধ্বংস আবুল আহাব নিজেও ধ্বংস সেখানে আবুল আহাবের এক কাফের আত্মীয় অথবা কে সে জানা নাই এমন একজন অপরিচিত ব্যক্তির স্বপ্ন দিয়ে দলিল দেওয়া হচ্ছে না আবুল আহাবের হাত ধ্বংস হয় নাই সেখান থেকে মধু আসে সেটা সে পান করে কেমন হাস্যকর কথা কোরাল যেখানে বলে হাত ধ্বংস হয়ে গেছে সুতরাং বুঝা গেল যে এগুলো হাস্যকর দলিল ঈদে মিলাদুল নবী জশ্নে জুলুস যেটা পালন করা হয় এটি নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই তাবে আইনরা করেন নাই কোনো ফোকায় কারাম করেন নাই কোন আইম্মায় মুস্তাহিদিন করেন নাই কোন বুজুর্গারে দিন যারা আউলিয়ায় কারাম ছিলেন চারজন প্রসিদ্ধ যারা চার তরিকার পীর মাসায় ছিলেন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলী এরপরে যারা ছিলেন এই আবু ইয়াজিদ আল বিস্তামি রহমতুল্লাহ আলী বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলী তারপরে সাহারবর্দি রহমতুল্লাহ আলী সব কোন আল্লাহর অলিরা এগুলো করেন এটা সম্পূর্ণ বেদা নাজায়জ এবং হারাম কাজ নবীর জন্য আমরা অবশ্যই খুশি তবে সেটাকে ঈদের দিন বলা এটি কোরআন এবং সন্না সম্মত নয় সুতরাং এমন একটি বেদাককে এতটা দৃঢ়তার সাথে মিথ্যা ধোকা প্রতারণা এগুলো দিয়ে প্রমাণ করার অপচেষ্টা করা খুবই নিকৃষ্ট মনের কাজ তিনি চ্যালেঞ্জ দিয়েছেন আমরা পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছি উসমান গুলি সালি সাহেবের যদি দুঃখ থাকে তাহলে আমাদের সাথে বসার সাহস করে দেখান আপনি একজন মিথ্যু প্রচারক আমি প্রমাণ করে দিয়েছি আপনি হাদিসের নামে মিথ্যা বলেছেন বোহারিন নামে মিথ্যা বলেছেন হাজার আসকানিন নামে মিথ্যা বলেছেন আপনি জালউদ্দিন সুইদির নামে মিথ্যা বলেছেন হাজার আসকানি যা বলেন না আপনি তা বলতেছেন জালউদ্দিন সুইদি যা বলেন না আপনি তা বলতেছেন যে কথা বোহারিতে নাই আপনি নবীর নামে বোহারি নামে মিথ্যা কথা বলেছেন চ্যালেঞ্জ করলাম আপনাকে আপনার যদি দুঃসাহস থাকেন তাহলে আমাদের সাথে বসেন আপনি যে বললেন যে আপনি চ্যালেঞ্জ করে বেড়াচ্ছেন কার কাছে চ্যালেঞ্জ করতেছেন আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে সেই চ্যালেঞ্জ আমরা দিলাম এবং আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম আপনি যদি প্রস্তুত থাকেন আপনি যে একটা ধোকাবাস প্রতারক মিথ্যুক সেটি আমরা প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সমস্ত বেদাঁত এবং শিরিক থেকে আমাদের ইমান এবং আমালকে হেফাজত